janaganana. জনগণনা বা adamsumari-র কথা আমরা আগেই জেনেছি। এবার 2025 সালেও হতে চলেছে জনগণনা। জনগণনা কি? কখন শুরু হয়েছিল জনগণনা? আসলে জনগণনা হলো রাষ্ট্রের মধ্যে কতজন মানুষ রয়েছে, কতজন পুরুষ রয়েছে, কতজন নারী রয়েছে, কতজন শিশু রয়েছে, দেশের অর্থনৈতিক সামাজিক পরিস্থিতি, দেশের শিক্ষিত অশিক্ষিত মানুষ কত রয়েছে, সেই তথ্য তুলে ধরাই হলো জনগণনা। প্রতি 10 বছর অন্তর জনগণনা করা হয়। ব্রিটিশ ভারতে 1872 সালে প্রথম জনগণনা শুরু হয় লর্ড মেয়র আমলে। তখন অবশ্য পূর্ণাঙ্গ জনগণনা হয়নি। পূর্ণাঙ্গ জনগণনা হয়েছিল 1881 সালে। ভারত স্বাধীন হয়েছিল 1947 সালে, আর স্বাধীন ভারতে প্রথম জনগণনা হয়েছিল 1951 সালে। তারপর থেকে প্রতি 10 বছর অন্তর অন্তর হয়েছে জনগণনা।
2011 সালে শেষ জনগণনা হয়েছিল। 2011 সালের পরে 2021-এ হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের কারণে সেটা হয়নি। আবার 2025 সালে জনগণনা হতে চলেছে। জনগণনা নিয়ে এবার এই প্রতিবেদনটাই তুলে ধরা হলো। ধন্যবাদ।